আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কাজে বের হলাম। আমাদের যানজটের শহর ঢাকা শহর, এটা মেনেই কাজে বের হলাম। তো মোটামুটি ভালোই জাম, আস্তে আস্তে যাচ্ছি। তো ভাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাজ নিত্যদিনের সঙ্গী, এটা মেনেই চলতে হয়। আর বর্তমানে রোডের যে অবস্থা, খুবই বেহাল দশা, গাড়ি এরও খুব বেহাল দশা। তো কিছু করার নাই, জীবনে চলার পথে চলতে হবে, এটাই মেনে চলি। তো বর্তমানে আছি সাভার ইপিজেডে। সাভার ইপিজেডে flyover, Abdullahpur to EPZ flyover হচ্ছে, কাজ চলমান অবস্থা। তো খুবই এই বেহাল দশা নিচের রোডের, উপরে কাজ চলমান অবস্থা। হয়তোবা একটা সময় ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখান দিয়ে বেশিরভাগ চলাচল আমাদের, আসা যাওয়া এখান দিয়ে। তো এটা মেনেই চলতে হচ্ছে, যেখানে খানাখন্দক কিছু করার নাই। আর আরেকটা জিনিস, এখান দিয়ে খুব সাবধান রাইড করতে হয়, কেননা এখানে প্রচণ্ড পরিমাণ অটোরিকশা, আর তাদের কোনো লেন মানার প্রয়োজন মনে পড়ে না। ওরা যেভাবে মন চায় ওইভাবে তারা চালায়। যাক, সব কিছু মেনেই চলতে হবে, এটাই আমাদের জীবন, কিছুই করার নাই। আর সারাদিন ব্যস্ত থাকার কারণে হয়তোবা কিছু কথা বলে উঠতে পারি না। মাঝে মাঝে যখন ফ্রি হই তখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্যই ভিডিওগুলো করা। তো খুবই ভালো লাগে বন্ধুরা। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যে আরও যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।